ধন্য আজ মোরা ধন্য বাগমারি তোমারই জন্য। জোরে হবে না? শেষ টাইমে চিল্লে হবে না? ধন্য আজ মোরা ধন্য বাগমারি তোমারই জন্য গো, ধন্য আজ মোরা ধন্য বাগমারি তোমারই জন্য। তোমার মাঝে মুর্শিদ আমার, তোমার মাঝে মুর্শিদ আমার, শুয়েও যিনি তো বন্য, ধন্য আজ মোরা ধন্য বাগমারি তোমারই জন্য, ধন্য আজ মোরা ধন্য বাগমারি তোমারই জন্য।
বলছেন, সুখের দিনেও মোরা খুঁজি গো তোমার, সুখের দিনেও মোরা সরি গো তোমার, সুখের দিনেও মোরা খুঁজি গো তোমার, দুঃখের দিনেও মোরা সরি গো তোমার। তুমি যে মোদের প্রিয় নবী, তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় পেতে সবাই পাগল পারা। জোরে হবে না? আর চিল্লে বলুন সুবহানাল্লাহ। পথহারা মানুষের প্রতীক হয়ে নিয়ে এসেছিলে তুমি কোরআন নিয়ে, পথহারা মানুষের প্রতীক হয়ে এসেছিলে নিয়ে তুমি কোরআন নিয়ে, তোমার পথের প্রতীক হয়ে জীবন গড়ার স্বপ্ন সাজাই, তোমার পথের প্রতীক হয়ে জীবন গড়ার স্বপ্ন সাজাই। তুমি যে মোদের প্রিয় নবী, তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় পেতে সবাই পাগল পারা। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমার, দুঃখের দিনেও মোরা সরি গো তোমার, দুঃখের দিনেও মোরা সরি গো তোমার, দুঃখের দিনেও মোরা খুঁজি গো তোমার। দেখিনি কোনো দিন, শুনেছি শুধু তুমি যে ছিলে বড় আপন প্রভুর। দেখিনি কোনো দিন, শুনেছি শুধু তুমি যে ছিলে বড় আপন প্রভুর। রোজ হাসরের বিচার দিনে, রোজ হাসরের বিচার দিনে তোমার শাফাআত যেন গো পাই। সুখের দিনেও মোরা সরি গো তোমার, দুঃখের দিনেও মোরা খুঁজি গো তোমার। সুখের দিনেও মোরা সরি গো তোমার, দুঃখের দিনেও মোরা সরি গো তোমার। তুমি যে মোদের প্রিয় নবী, তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় পেতে সবাই পাগল পারা। সুখের দিনেও মোরা সরি গো তোমার, দুঃখের দিনেও মোরা খুঁজি গো তোমার। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমার, দুঃখের দিনেও মোরা সরি গো তোমার।
আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পারা। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পারা। হবে নাই কেন তিনি প্রভুর দিবানা, আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না, না আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পারা। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পারা। হবে নাই কেন তিনি প্রভুর দিবানা, আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না, না আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না। কতটা ফুলের নবী গেঁথেছি মালা, পরাবো বলে তোমায় মন উতলা। জোরে বলবে না সুবহানাল্লাহ। কতটা ফুলের নবী গেঁথেছি মালা, পরাবো বলে তোমায় মন উতলা। স্বপনে শয়নে চাই তোমার দিদার, স্বপনে শয়নে চাই তোমার দিদার। তুমি তো খলিল নাও হাবিবে খোদা, আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না, না, আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না। আল্লাহ।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতন, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতন। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতন, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতন। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতন, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতন। হীরা নাকি শুনি সবচেয়ে দামি গিগি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল।
জোরে হবে না? আরে চিল্লে হবে না? প্রথমেই বলেছিলাম, যদি এক ফোঁটা চোখের পানি নিয়ে হাজারটা অন্যায় করার পরে মায়ের সামনে যখন দাঁড়িয়ে যাবেন, মা জননী দেখবেন আর এক সেকেন্ডের জন্য দাঁড়িয়ে থাকতে পারবে না। কার জন্য? সন্তানের মায়ার, সন্তানের মহাব্বতে। জোরে বলুন না সুবহানাল্লাহ। মায়ের আঁচলকে আমার আল্লাহ পাক এতটা দামি বানিয়ে দিয়েছেন, দেখবেন সন্তান যতই বিপদে পড়ুক, মায়ের আঁচল যদি সেই সন্তানের মাথায় থাকে, দুনিয়ার কেউ তাকে কোনো বিপদে ফেলতে পারে না। জোরে বলি, আর একটু জোরে বলি। এই কবি কি বলেন?
হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল।
জোরে বলুন না, একটু জোরে বলুন না। আমার ভাইরা, মায়ের কথা যদি বলতে বলতে যদি আমার জবান বন্ধ হয়ে যায়, তারপরেও মায়ের বর্ণনা, মায়ের যে কি ফজিলত, আমি কখনো শেষ করতে পারবো না। কথা ঠিক না বেঠিক? জোরে বলুন।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতন, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতন। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতন, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতন। এক যে আছে নূরের দেশ, নূরের সেথায় নেই রে শেষ। এক যে আছে নূরের দেশ, নূরের সেথায় নেই রে শেষ। মদিনায় মনোয়ারা নূরে নবী নূরের দেশ, মদিনায় মনোয়ারা নূরে নবী নূরের দেশ। এক যে আছে নূরের দেশ, নূরের সেথায় নেই রে শেষ। এক যে আছে নূরের দেশ, নূরের সেথায় নেই রে শেষ। মদিনায় মনোয়ারা নূরে নবী নূরের দেশ, মদিনায় মনোয়ারা নূরে নবী নূরের দেশ। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। মদিনায় মনোয়ারা নূরে নবী নূরের দেশ। নূর নবীজির নূরের চরণ লাগলো যেদিন মদিনায়, লাগলো যেদিন মদিনায়। নূর নবীজির নূরের চরণ লাগলো যেদিন মদিনায়, লাগলো যেদিন মদিনায়।
মনোয়ারার লকাব সেদিন লেগেছে মদিনার গাগায়। কল্যাণ করো ইসলামী দেশ, নুরানি তার পরিবেশ। কল্যাণ করো ইসলামী দেশ, নুরানি তার পরিবেশ। মদিনায় মনোয়ারা, নূরে নবী নূরের দেশ। মদিনায় মনোয়ারা, নূরে নবী নূরের দেশ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি। নবীজির দুই কন্যা শাদী করেন হযরত উসমান। নূর নবীজির দুই কন্যা শাদী করেন হযরত উসমান। দুই নূরেরই মালিক হয়ে পেল জুন্নুরাইন। সেই নবীকে নূর মানিলে, সেই নবীকে নূর মানিলে, কিসের ঝগড়া কিসের রেশ? মদিনায় মনোয়ারা, নূরে নবী নূরের দেশ। মদিনায় মনোয়ারা, নূরে নবী নূরের দেশ। আল কোরআনের পেরা কোন গুরু, আল কোরআনের বাহা কোন গুরু, আল কোরআনের পেরা কোন গুরু, আল কোরআনের বাহা কোন গুরু। যে পাহাড়ে নাজিল হলো সে পাহাড় জবলে নূর। জোরে হবে না? আর চিল্লে হবে না? আল কোরআনের পেরা নূর, নূরের নবী নূরের দেশ। মদিনায় মনোয়ারা, নূরে নবী নূরের দেশ। মদিনায় মনোয়ারা।